আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যেটি ধেয়ে আসতে পারে বাংলার উপকূলের দিকে। এই মাসের শেষের দিকে 29 থেকে 2 তারিখের মধ্যে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে। এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম কি হবে সেটা আমরা এই ভিডিওতে অবশ্যই বলবো। তবে মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু জারি হয়ে যাচ্ছে মাসের শেষের দিকে। আশা করা হচ্ছে যে 27 বা 28 তারিখের দিকে গভীর নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের পূর্ব মধ্যভাগে এবং যেটি উত্তর দিক বরাবর এগিয়ে আসতে পারে এবং আমাদের বাংলার উপকূলের দিকে চলে আসতে পারে, যার ফলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ব্যাপক আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি এরই হাত ধরে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে সময়ের আগেই বর্ষা প্রবেশের ইঙ্গিত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিপাতের শুরু। এরই ফলে অনেক জায়গা জলমগ্ন হতে পারে। এই সমস্ত বিষয়ে আপডেট তো দেবোই, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, যেটার আপডেট ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আরব সাগরে সিস্টেম তৈরি হতে চলেছে এবং এরই প্রভাবে আরও একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এখন কোন সাগরে কোন ঘূর্ণিঝড় তৈরি হবে, ঘূর্ণিঝড় শক্তি এবং ঘূর্ণিঝড় মন্থা, কোন সাগরে কোনটি তৈরি হবে, কি হবে নাম, যেটি আগে আছড়ে পড়বে তার নাম হবে শক্তি। এখন সেটাই দেখার বিষয় রয়েছে। আমরা এই বিষয়গুলিতে আলোচনা করবই, কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে অনেকটা বদল রয়েছে। তাপমাত্রা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আরও 2 থেকে 3 ডিগ্রি আগামী 3 দিনের মধ্যে নেমে যাবে, অর্থাৎ আবহাওয়াতে প্রচণ্ড গরম অস্বস্তিটা কিছুটা কমে যাবে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের এবং বাংলাদেশের উত্তরভাগে ব্যাপক বৃষ্টিপাত জারি রয়েছে। সেই বৃষ্টিপাত থেকে কবে মুক্তি মিলবে অনেকে জিজ্ঞেস করছেন। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে আসাম মেঘালয়ে এখনও 3 থেকে 4 দিন ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে বেশ কিছু মানুষ সমস্যায় পড়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে ঘুরিয়ে ফিরিয়ে বৃহস্পতিবার পর্যন্ত। তাই কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং হঠাৎ করে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তবে বড় ঝড়ের আশঙ্কা এই মুহূর্তে নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু অংশে রোদের তেজ একটু থাকবে, কিন্তু আবার কিছু সময়েই আবার দেখা যাবে যে হঠাৎ করে মেঘ এসে যেন একটু ঝাপসা আকাশ করে দিচ্ছে। এই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যে সিস্টেম অক্ষরেখাগুলি ছিল সেগুলো অনেকটাই দুর্বল হয়েছে। তবে বিহার এবং উত্তরবঙ্গে এইখানে বৃষ্টিপাত থাকবে। আর উত্তর পূর্ব ভারতের রয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে এই উত্তরভাগের পাহাড়ি অঞ্চলগুলিতে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা এখনও থেকে যাচ্ছে। চলুন আমরা একে একে আলোচনা করব। আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটাকে শেয়ার করে দিন। বর্ষা তো ইতিমধ্যেই প্রবেশ করছে দেখা যাচ্ছে অগ্রিম, সুতরাং সব জায়গাতেই বর্ষা এদিক দিয়ে আমাদের বাংলা পর্যন্ত অগ্রিম হবে। আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আগামী 3-4 দিনের জন্য কবে কবে কেমন সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে 21 তারিখ পর্যন্ত, যেখানে বলা হচ্ছে 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে ভেরি হেভি রেনফল হতে পারে, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত চালু রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ব্যাপক বৃষ্টিপাত পাচ্ছে, তবে উত্তরবঙ্গের 5 থেকে 6টি জেলা বৃষ্টিপাত ভালো পাবে। তো মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এইগুলোতেও থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার এখানে পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে এবং বৃহস্পতিবার সকাল পর্যন্ত টানতে পারবে, বা বৃহস্পতিবারও কিছুটা হবে। তবে তারপর থেকে বৃষ্টিপাতগুলো একটু কমার দিকে থাকবে, সতর্কতা কমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন 22, 23, 24, 25। তবে আবার নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং তার পাশাপাশি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, ফলে সেগুলো এলে বৃষ্টিপাত আবার বাড়তে পারে। সঙ্গে দক্ষিণবঙ্গে আশঙ্কা থাকছে যে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ হতে পারে। বাংলাদেশও এর থেকেও মুক্তি পাবে না। তাই উড়িষ্যা, আমাদের ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এগুলো ব্যাপক বৃষ্টিপাত পেতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 19, 20, 21, 22 এই সময়কালে বিক্ষিপ্তভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব জায়গাতে বৃষ্টিপাত প্রতিদিন হবে না, ঘুরিয়ে ফিরিয়ে হবে। কোথাও হয়তো উপকূলের দিকে জেলাগুলিতে একটু হালকা মাঝারি হলো, আবার পশ্চিম দিকে কিছুই হলো না, রোদ ঝলমল আকাশ থাকলো, পরিষ্কার থাকলো, একটু ঝাপসা আকাশ থাকলো। তারপর আবার পরের দিনে দেখা গেল যে আবার বৃষ্টিপাত মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে নেমে পড়লো। উপকূলে কিছু সেরকম হলো না, একটু ভ্যাপসা, একটু হালকা করে গরম থাকলো, আবার তারপরের দিন আবার একটু বদল হলো। এরকমভাবে চলতে চলতে 23 তারিখের দিক থেকে দেখা যাবে যে বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে। 23, 24, 25, 26, 27 এবং 28ও হতে পারে। এই কটা দিন বৃষ্টিপাত কমে যেতে পারে, একটুখানি বিক্ষিপ্ত থাকতে পারে, তারপরে আবার বৃষ্টিপাত আসবে, কারণ সিস্টেম এগিয়ে আসতে পারে। চলুন এবারে আমরা দেখে নিই যে উইন্ড থেকে আমরা কী কী পাচ্ছি, সেভাবে আমরা বলবো এখানে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব দেখা যাচ্ছে। তো আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 22 তারিখ 21 তারিখে ঘূর্ণাবর্ত হবে এই জায়গাতে, আরব সাগরের পূর্ব মধ্য ভাগে এই জায়গাতে ঘূর্ণাবর্ত হবে কর্ণাটকার উপকূলের কাছে, এবং সেটা 22 তারিখের দিকে বলেছে নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে সেটা আরও ফার্দার ইন্টেন্সিফাই বা আরও ঘনীভূত হবে বা শক্তি বাড়াবে। এবং বঙ্গোপসাগরে এখনও কোনো সিস্টেম তৈরি হবে কি হবে না সেই নিয়ে কিন্তু কোনো খবর দেয়নি। আমরা এখানে যে খবরটা পাচ্ছি সেই অনুযায়ী বলবো। তো আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এই যে পূর্ব দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব বঙ্গোপসাগর, এইখানে বর্ষা প্রবেশ করে যাবে, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর এবং এই জায়গাগুলোতেও বর্ষা প্রবেশ করে যাবে এবং এখানে ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম যে আমাদের বঙ্গোপসাগর রয়েছে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের মেঘ দেখতে পাচ্ছেন। তাই বর্ষা এগিয়ে আসছে আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। সুতরাং আশঙ্কা করা হচ্ছে যে এই মাসের শেষের দিকে যখন নিম্নচাপ তৈরি হবে, তারই হাত ধরে এই মায়ানমার থেকে শুরু করে বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, মণিপুর এগুলো ধরে ধরে উত্তরবঙ্গেও বর্ষা সময়ের আগে প্রবেশ করে যাবে। 5 জুন উত্তরবঙ্গে প্রবেশ করতে পারে, কিন্তু তার আগেই মনে হচ্ছে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা থাকছে। চলুন আমরা একে একে আলোচনা করি এবারে। তো আগামী 2-3 দিন বৃষ্টিপাত থাকবে। তো এই দেখুন, ইতিমধ্যে আমরা ECMW model আমরা দেখাচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি বঙ্গোপসাগরে সিস্টেমটি কত গতিবেগ তুলতে পারে সেটা হচ্ছে দেখার বিষয় রয়েছে। তো আমরা যেটা দেখব যে ঠিক দেখুন, মৎস্যজীবীদের সতর্কতা মোটামুটি ধরে রাখুন যে 28 তারিখ থেকে এই পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে এই অঞ্চল ধরে ধীরে ধীরে, তো ইতিমধ্যে 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের মায়ানমার উপকূলের কাছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ঘেঁষে ঘেঁষে একটি সিস্টেম শক্তি বাড়াতে থাকতে পারে এবং এইখানে এর গতিবেগ মোটামুটি গভীর নিম্নচাপের আশেপাশেই থাকবে। এখানে বায়ুর ঝাপটা 73 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবার এটি যেটা বোঝা যাচ্ছে যে এটা কিন্তু শেষ মুহূর্তে উত্তর পশ্চিম দিক বরাবরই যাবে, অর্থাৎ আমাদের দক্ষিণ 24 পরগনা, এই পশ্চিমবঙ্গ বাংলাদেশের কাছাকাছি কোনো জায়গাতে এটা আছড়ে পড়ার সম্ভাবনাই বেশি থাকবে এবং এর গতিবেগ উপকূলের কাছে যাওয়ার সঙ্গেই বাড়তে থাকবে, অর্থাৎ উপকূলের কাছে এসে এটি শেষ মুহূর্তে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে। এখানে যখন আমরা গতিবেগ পাচ্ছি কত? 91। বায়ু গতিবেগ কত পাচ্ছি? বায়ু গতিবেগ দেখুন এখানে কত পাওয়া যাচ্ছে, বায়ু গতিবেগ 65, মানে 66, মানে এখান থেকেই ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে। এবারে দেখুন আমরা এখানে যখন যাচ্ছি আর একটু নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে অনেকটা এলাকা জুড়ে এটা উত্তাল হয়ে যাবে সমুদ্রটা। সুতরাং এই যে এখানে যখন যাওয়া হচ্ছে 30 তারিখের দিকে, এইখানে কিন্তু গতিবেগ মোটামুটি অনেকটাই বেশি পাবো আমরা। কত পাচ্ছি? 115, 16 পর্যন্ত এখানে আমরা এখানে মাপতে পাচ্ছি, 17, 18, অর্থাৎ 120-র আশেপাশে কিন্তু এখানে এটা গতিবেগ হচ্ছে। অর্থাৎ আরও আমরা ট্র্যাক করছি, দেখুন আরও গতিবেগ বাড়ছে এখানে। সুতরাং গতিবেগ কিন্তু মোটামুটি বায়ুর ঝাপটা খুব একটা খারাপ নেই, 120-25-এর মধ্যেই থাকতে পারে। সুতরাং এই জায়গা 19 পর্যন্ত মাপলে দেখুন 120, 22, 23 পর্যন্ত আমরা এখানে মাপতে পারছি। উপর দিকে দেখতে পাচ্ছেন যে 119, 20 এরকম কিন্তু পাচ্ছি, অর্থাৎ 120 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা আমরা এখানে দেখতে পাচ্ছি। 120 কিলোমিটার বায়ুর ঝাপটা নিয়ে এটা সরাসরি কোথায় আঘাত হানছে ভালো করে দেখুন। এই যে হলদিবাড়ি রয়েছে, গঙ্গাসাগর, হলদিয়া, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, মোংলা, পিরোজপুর, মঠবাড়িয়া, এই যে এলাকা রয়েছে, এই ধরে দেখুন এটা মুভমেন্ট কোন দিকে হবে না, এই দিকে থাকতে পারে। অর্থাৎ এটা দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির ওপর দিয়ে এটা পূর্ব বর্ধমান হয়ে বাঁকুড়া, পুরুলিয়ার ওপর দিয়ে কিন্তু সরাসরি এদিকে যাওয়ার চান্স রয়েছে। দেখতেই পাচ্ছেন যে কেন্দ্রটা এখন রয়েছে পুরুলিয়া, পশ্চিমবঙ্গ এখনও পর্যন্ত আর রয়েছে। এই যে মিহিজাম, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু ঝড় থাকবে। অর্থাৎ এই তখন এটা কিন্তু হয়তো দেখা যাবে যে যদি এরকম করেই আসে তাহলে গভীর নিম্নচাপ আকারে এখানে অবস্থান করবে। অর্থাৎ গভীর নিম্নচাপ মানে ঝড় হবে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। বৃষ্টিপাতটা যা বোঝা যাচ্ছে যে 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এটা আঘাত এনে দিতে পারে এবং এর ফলে ভারী থেকে অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত 29 তারিখ থেকেই আমরা পেতে শুরু করব। দেখুন 28 তারিখে সম্ভবত বৃষ্টিপাত সেরকম থাকবে না, তাই 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতগুলো কমে যাবে হয়তো 23 তারিখ থেকে। কিন্তু এই যে রয়েছে 29 তারিখ, এই 29, 30 দেখুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অংশে ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণ বা এক্সট্রিম হেভি রেনফল দিতে পারে। আশঙ্কা থাকছে 3-4টি জেলাতে অতি ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং তার সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি 4-5টি জেলা প্রচুর বৃষ্টিপাত পেতে পারে। পাশাপাশি বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াও পেতে পারে। আরও বৃষ্টিপাত থাকবে, কিন্তু এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডেও প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দেখুন এর ব্যাপ্তিটা অনেকটা হতে পারে। ফলে উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ভালো বৃষ্টিপাত হতে পারে এবং এটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু 2 তারিখ পর্যন্ত দিতে পারে। এবং দেখুন ভারী, অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ থাকবে না বলছে আপাতত এই আপডেটটা পর্যন্ত। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখান, তার মানে এই যে সময়ের আগে বর্ষা প্রবেশ করে যাবে, অর্থাৎ এই অঞ্চলে সময়ের আগে এই ঘূর্ণিঝড়ের হাত ধরে বা গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ যাই বলবেন তারই হাত ধরে এই সমস্ত এলাকাতে বর্ষা প্রবেশ করে যাবে এবং আমাদের এখানে প্রাক বর্ষার বৃষ্টিও বলতে পারেন বা ঘূর্ণিঝড়ের অ্যাটাকা বলতে পারেন, মানে বর্ষার একটা শুরুবাত হয়ে যাচ্ছে এমনটা কিন্তু এখানে জানা যাচ্ছে। সুতরাং প্রত্যেকে শেয়ার করে রাখবেন, মৎস্যজীবীদের কাছে অবশ্যই ব্যাপারটা শেয়ার করে রাখবেন যে ঝড় বৃষ্টির পরিবেশ 27 তারিখ থেকে মোটামুটি 30 তারিখ পর্যন্ত কিন্তু 30 বা 31 তারিখ পর্যন্ত, মানে ধরুন যে 29, 30, 31 এই তিনটে দিন বঙ্গোপসাগরে উত্তাল থাকবে। তারপরে এটা ভেতরে ঢুকে যাবে, তখন বঙ্গোপসাগরটা খালি হলেও স্থলভাগে তার ঝড়ের প্রভাব চালু থাকবে, এমনটা রয়েছে। এটা হচ্ছে যে একটা ঘূর্ণিঝড়, যেটা আগে ঢুকবে তার নাম হবে শক্তি, আর যেটা পরে হবে তার নাম হবে মন্থা। এবারে এখন ব্যাপার হচ্ছে যে কোনটা আগে ঢুকছে। দেখুন ভালো করে দেখুন, আরব সাগরে যে সিস্টেমটা হবে সেটাও কিন্তু ইন্টেন্সিফাই হতে পারে। এরও গতিবেগ আমরা দেখতে পাচ্ছি যে আগে আমরা দেখতাম 215, কখনো 200 পাচ্ছিলাম, এখন একটুখানি সামান্য পরিবর্তন, মোটামুটি 100 থেকে 130-এর মধ্যে বায়ুর ঝাপটা আমরা মাপতে পারছি। তো এইরকমভাবে কিন্তু থাকছে। এটাও মোটামুটি যেটা দেখা যাচ্ছে ওই এক কাছাকাছি একই গতিবেগ পাওয়া যাচ্ছে দুটো, এটাও পাওয়া যাচ্ছে 70 মতো, ওইটাও পাওয়া যাচ্ছিলো প্রায় 120-র আশেপাশে। তো এইটাও দেখা যাচ্ছে দেখুন দুটো, এটা গুজরাটের দিকে যাবে এবং এইটা এখন কোনটা, এইটা আগে ফরমেশন হওয়ার চান্স বেশি দেখতেই পাচ্ছেন, কারণ এইটা আগে যে নিম্নচাপটা তৈরি হবে, ভালো করে দেখুন এই যে 24 তারিখের দিকে এই ঘূর্ণিটা তৈরি হচ্ছে, আর এখানে তখনও কিছু হচ্ছে না। 24 থেকে 25 দেখুন এটা কিন্তু গভীর নিম্নচাপ হয়ে যাচ্ছে, ঘূর্ণিঝড় আগেই পরিণত হয়ে যাচ্ছে। সুতরাং সম্ভাবনা থাকছে যে ঘূর্ণিঝড় শক্তি হয়তো আরব সাগরে প্রবেশ করে যেতে পারে, এবং যদি এইটা ঘূর্ণিঝড় হয়ে যায় তাহলে পরে যদি ঘূর্ণিঝড়টা আমাদের এখানে তৈরি হয় যেটা আরব বঙ্গোপসাগরে, তাহলে তার নাম হবে মন্থা, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি এবং মন্থার আশঙ্কা রয়েছে। তবে এখন দেখা যাক শেষ মুহূর্তে কি হয়, দুটো ঘূর্ণিঝড় হয় না একটা ঘূর্ণিঝড়, সেটা দেখার বিষয় রয়েছে। তো এইটা কিন্তু এখানে রয়েছে গুজরাট, গুজরাটে এটা 30 তারিখের দিকে আঘাত হানবে এবং একই সময়কালে এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে যে আঘাত হানা চান। দেখুন এইটাও রয়েছে স্থলভাগে ঢুকছে, এটাও স্থলভাগে ঢুকছে, কিন্তু এটা আগে ঢুকছে। তো সুতরাং এখন দেখতে হবে ঘূর্ণিঝড় শক্তি কোনটা হয়, আরও কিছু আপডেট এলে বোঝা যাবে, কিন্তু এতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। তো এইগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে যেটা আমরা দেখছি সেগুলো আমরা পরে জানাবো। তো বর্ষা তো প্রবেশ করবে বোঝা যাচ্ছে ইতিমধ্যে, যেহেতু এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে, তাই এই জায়গাগুলো কিন্তু মেঘলা মেঘলাই থাকবে রাত থেকে সকালে এবং দিনের বেলাতেও মেঘলা থাকছে এবং এখানে বৃষ্টিপাত জারি থাকবে, অনেক বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কোথাও কোথাও খটখটে রোদও থাকবে, কারণ সবসময় যে মেঘ হচ্ছে তা নয় এই জায়গাগুলোতে, তাই একটু হাওয়াও থাকবে এবং কোথাও কোথাও মেঘলা মেঘলা থাকবে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলোতে। তবে যে আশঙ্কা রয়েছে বৃষ্টিপাতে সেটা আমাদের বলে দিচ্ছি যে দেখুন উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকবে। এখন যেটা হচ্ছে যে এইখানে কিছু বজ্রসেল তৈরি হতে পারে, যেমন পুরুলিয়া হতে পারে, বাঁকুড়া হতে পারে, আমাদের বীরভূম মুর্শিদাবাদের দিকেও কিছুটা হতে পারে এবং উপকূলবর্তী এলাকাতেও হতে পারে। এটা কিন্তু 19 এবং 20, এই 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে উত্তরবঙ্গে প্রবল বর্ষণ হবে, এই জায়গাগুলোতে অনেক বৃষ্টি হবে, হয়তো অতটা ঝড় ফড় হবে না, কিন্তু দমকা ঝোড়ো হওয়ার সময় বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু বজ্রসেল কম দেখাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিটা প্রতিবারেই বেশি হয় এই সময়কালে, সেটা চালু রয়েছে। তো উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাত ব্যাপক রয়েছে। দক্ষিণবঙ্গে সামান্য একটু চান্স রয়েছে, এলোপাথাড়ি যদি কোথাও কোথাও মেঘ হয়, না হলে মোটামুটি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা এখনও থাকছে। এই যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, একটু বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাগুলিতে কোথাও কোথাও কিন্তু খুব বেশি চান্স নেই বলবো না। দক্ষিণবঙ্গে কিন্তু একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে সামান্য সামান্য এলাকাতে, তাই এইগুলো ছবিগুলোর সঙ্গে বাস্তবে কিন্তু মিলবে না, তাই এদিকে হতেও পারে আবার এদিকেও হতে পারে, তাই এইগুলোতে একটু অদল বদল থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, এই আমরা বৃহস্পতিবার পর্যন্ত পাবো। বাংলাদেশেও দেখা যাচ্ছে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আপাতত শনিবার পর্যন্ত আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতের ব্যাপক দাপট থাকবে, যেখানে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত মিশ্রিতভাবে চলবে এবং 22 তারিখ পর্যন্ত আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাবো। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা মোটামুটি যেটা বললাম যে 20-21 তারিখ পর্যন্ত সম্ভাবনা রয়েছে, আপাতত জানিয়েছে বজ্রশিলা হতে পারে, কিন্তু 22 তারিখ পর্যন্ত আমরা আশঙ্কা করছি যে 22 তারিখেও আমরা কিছুটা বৃষ্টিপাত পেতে পারি দক্ষিণবঙ্গে। সম্ভাবনা কিন্তু থাকছে একটু ভালো যে এই বৃষ্টিটা পাওয়ার পরে এবার বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আপাতত যেটা রয়েছে এই সময়কালে একটু তাপমাত্রাও কমে যাবে, কারণ আপাতত বলেছে 3 দিনের মধ্যে কমে যাবে। তো কিন্তু আর গরম অস্বস্তিকর পরিবেশ একটু থাকলেও কিন্তু ওই তাপপ্রবাহের বিষয়গুলি এখন আর জ্বালাতন করবে না, তাই কিছুটা স্বস্তি। তো কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সহ দেখুন এবার রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং সিলেট, ময়মনসিংহ এদিকেও কিন্তু 22 তারিখের দিক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে। 23 তারিখ থেকে বৃষ্টিগুলো প্রায় না থাকারই মতো, এগুলো না থাকারই মতো, এগুলো ওই এদিক ওদিক অদল বদল হতে পারে, কিন্তু বেশি কিছু চান্স নাই। সুতরাং তাপমাত্রা কমে যাবে। আমরা একটা জায়গা ক্লিক করে দেখাচ্ছি, কলকাতা দেখাচ্ছি, দেখুন ইতিমধ্যে দেখুন কি হচ্ছে এখানে শেষের দিকটাতে দেখুন, এখানে এই যে 30 তারিখ দেখুন, 29 তারিখ থেকে বৃষ্টিপাত দেখুন কেমন দেখাচ্ছে, প্রচুর পরিমাণে, কোনো বজ্রবিদ্যুৎ নেই, শুধুমাত্র ঝেড়ে বৃষ্টি। একটা মিলিমিটারে দেখুন স্লটে 26 মিলিমিটার, 7 মিলিমিটার, 16, 12, 5, 3, 7, 31, 16, এই যে 30 থেকে 1 তারিখ পর্যন্ত, 2 তারিখ পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাতের সঙ্গে ঝড় থাকতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে এখানে কিন্তু ঘূর্ণিঝড় এলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। তাই প্রত্যেকে শেয়ার করে রাখুন। চাষি ভাইদেরও কিন্তু এখানে অনেক জায়গা কিন্তু জলমগ্ন হতে পারে। যদি এরকম হয়, এতে পরিবর্তন হলে আলাদা কথা, না হলে কিন্তু এই ঘূর্ণিঝড় এরকম করে চলে এলে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশ পাবে এবং উত্তরবঙ্গ এর বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব কিন্তু দেখা যাবে। অনেকটা কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। এবং বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলে উত্তরবঙ্গে এখনও 3 থেকে 4 দিন, মানে মোটামুটি ধরে রাখুন যে 22 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। তবে 21 তারিখ রাত থেকে 22 তারিখের সকালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হওয়ার পরে 22 তারিখে একটু কমে যাবে। 23 তারিখ থেকে উত্তরবঙ্গে স্বস্তি ফিরবে, অর্থাৎ যে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে দেখুন উত্তরবঙ্গে আর নেই, একমাত্র এই আবার এই সিস্টেম এলে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।